দু হাজার চব্বিশ সালে কীভাবে ভিডিও ভাইরাল করবে? না না, আমি কোনো বড় ইউটিউবার না, কিন্তু এক্সপিরিয়েন্স আছে। চলে যাচ্ছ? যেও না, দাঁড়াও। শুনবে না, জিরো সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও ভিডিও লাখের উপর ভিউ গেল কী করে? এখন তো আবার শর্ট ভিডিওতেও ভালো ভালো ভিউ আসছে, কিন্তু কীভাবে? একটা ট্রিক্স আছে, আমি বলে দিচ্ছি, দাঁড়াও। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তোমাদের সবার আগে জানতে হবে ভিডিও পোস্ট করার সঠিক নিয়ম, সঠিক টাইম। কারণ সঠিক নিয়মে ভিডিও পোস্ট না করলে কোনো দিন ভাইরাল হবে না, আর সঠিক টাইমে ভিডিও পোস্ট না করলে কোনো দিন ভাইরাল হবে না। সবার আগে জানতে হবে সঠিক নিয়ম, সঠিক টাইম। সঠিক নিয়ম সঠিক টাইমের মধ্যে যদি একটা কিছু ভুল করো আর একবার যদি রিচ ডাউন হয়ে যায় না, তাহলে ভিডিওতে ভিউ আসবে না কোনো দিন আর, কারণ চ্যানেল তখন ডাউন হয়ে যাবে, আর ডাউন হয়ে গেলে ভিউ আসবে না আর। তাহলে এখন উপায় কী? প্রথমে জানতে হবে কোন টাইমটা সবথেকে বেস্ট ভিডিও পোস্ট করার জন্য। যে টাইমে ভিডিওটা পোস্ট করলে মানুষ দেখবে, ভিউয়ার্স দেখবে, দর্শক দেখবে, যে টাইমটা তোমার বেস্ট মনে হবে, যে টাইমটা তোমার বেস্ট টাইম বলে মনে হবে তোমাকে, সেই টাইমে ভিডিওটা পোস্ট করতে হবে, না হলে হবে না। তাহলে এখন তোমাদের মনের মধ্যে প্রশ্ন হতেই পারে যে তোমাদের বেস্ট টাইম কোনটা, তাই না? আরে আমি আছি, আমি বলে দিচ্ছি, দাঁড়াও বলে দিচ্ছি। তোমাকে ভাবতে হবে তুমি কোন টাইমে সবথেকে বেশি ফ্রি থাকো। যদি আমি আমার কথা বলি, তাহলে আমি ঘুম থেকে উঠে পর হাতে ফোন নেই, তাই না? তুমিও নিশ্চয়ই তাই নাও। তাহলে আমাদের মতনই অনেক মানুষ আছে যারা ঘুম থেকে উঠেই হাতে ফোনটা নেয়। আমাদের আগে বুঝতে হবে যে কোন টাইমে ফোন হাতে নেয়, যে টাইমটা মানুষ ফ্রি থাকে, আমাদের সেই টাইমে ভিডিওটা পোস্ট করতে হবে। তার জন্য বলছি যে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে মানুষজন হাতে ফোন নেয়, আটটার মধ্যে ভিডিও পোস্ট করার টাইমটা তোমরা নির্ধারিত করে নাও যে সকালবেলা ঘুম থেকে উঠেই মানুষজন তোমার ভিডিওটা সবার আগে দেখতে পায়, আটটার মধ্যে ভিডিওটা পোস্ট করতে হবে। সন্ধেবেলা তুমি যদি ভিডিও পোস্ট করার টাইম দেখো, তাহলে হচ্ছে গিয়ে ছটা থেকে আটটার মধ্যে তোমার ভিডিওটা পোস্ট করতে হবে। তোমাকে একটা গোপন কথা বলে দিই শোনো, ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে না, আগে নিজের যদি দুটো তিনটে জিমেল থেকে থাকে না, তাহলে সেটা দিয়ে ভিউ করবে। তুমি দেখবে বাড়ির পাঁচটা জিমেল দিয়ে তুমি যদি ভিডিওটা ভিউ করেছো না, তাহলে দেখবে ওই পাঁচখানা রিচ থেকে আরও পাঁচজনের কাছে ছড়াবে, আর ওই পাঁচজনের থেকে যদি তিনজনও দেখে না, তাহলে ওটা আরও দুজনের কাছে ছড়াবে। এমন করে করে তোমার ভিডিওটা ভাইরাল হবে। তাই সবার আগে বলছি যে ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে নিজের বাড়ির আশপাশে বন্ধু বান্ধব যা দিয়ে ভিডিওটা ভিউ করিয়ে নেবে একবার, আর ভিউ করানোর পরে তুমি যদি দশজনের কাছ থেকে রিচ নিতে পারো, তাহলে আরও দশজনের কাছে ছড়িয়ে যেতে পারবে। তাই বলছি তোমাদের ভিডিও ভাইরাল হতে বাধ্য। সঠিক নিয়ম সঠিক টাইমে ভিডিও পোস্ট করলে ভিডিও ভাইরাল হতে বাধ্য। তো বেশি কথা আর বলবো না, ভিডিওটা এতটুকুই। যদি পছন্দ হয় লাইক শেয়ার কমেন্ট করে দিও। তোমাদের কোনো জায়গায় খারাপ লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও, নতুন ক্রিয়েটার ভিডিও খারাপ হতেও পারে। যদি কিছু জানার থাকে তাহলে তোমরা সেটা কমেন্ট করে আমাকে বলতে পারো যে এই বিষয়ে জানার আছে, তাহলে সেই বিষয় নিয়ে নেক্সট ভিডিও চলে আসবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা এখানে শেষ করা যাক। জয় হিন্দ।